বর্জি রানবা না, রাত হয়ে গেছে, খাইবার দিবে না।
আচ্ছা, আপনাদেরও কি আমার মতো শীত করতেছে? কম্বলের নিচ থেকে বের হতে ইচ্ছা করতেছে না, রান্না বান্না করতে ইচ্ছা করতেছে না, কেউ যদি বলে যে এইটা করো এইটা করো, খুবই রাগ হচ্ছে। আজকে এই প্রবলেমের একদম পার্মানেন্ট সলিউশন আপনাদের সাথে শেয়ার করব, তার জন্য অবশ্যই ভিডিওটা দেখতে হবে, শিখতে হলে দেখতে হবে। আপনাদের সাথে আজকে খুবই সুন্দর একটা রেসিপি শেয়ার করি। হ্যাঁ, অবশ্যই আপনারা বলবেন যে রেসিপি যেহেতু শেয়ার করছি তাহলে তো অবশ্যই কিছু না কিছু রান্না করতে হবে। হুম, রান্না করতে হবে, কিন্তু এর মধ্যেই তো আছে লুকিয়ে রহস্য। তো রহস্যটা জানার জন্য আমার সাথে থাকবেন, কোথাও যাবেন। তো রেসিপিটা বানানোর জন্য প্রথমে কি করতে হবে অবশ্যই আমাকে ফলো করবেন। প্রথমে চুলটা একটু ঠিক করে নেবেন, চেহারাটা একটু ঠিক করবেন, দরকার হলে অবশ্যই লিপস্টিক পরবেন, যদিও বা আমি পরিনি। যাই হোক, সব কিছু আমাকে ফলো করতে হবে না, আপনি আপনার মতো করে সুন্দর করে সাজবেন। তারপর যেখানে আপনার কাঙ্ক্ষিত মানুষটি বসে আছে, আপনার স্বপ্নের পুরুষ, ভালোবাসার পুরুষ, তার কাছে দৌড়ে ছুটে যাবেন। এরপর আপনাদেরকে রেসিপিটা দেখাচ্ছি। সারাটা দিন এত পরিশ্রম করেন,
বোম।
আচ্ছা দেন তো, আচ্ছা শীতে কাজ করতে করতে বাকি হয়ে গেছে।
ছাড়ো ছাড়ো।
তুমি এত কষ্ট করো, আমি কিছু চাই না তো, আমি চাই একজন ভালো বউ হতে, জানি তোমার মুখে মুখে সারাদিন আমার প্রশংসা শুনি।
শীতে হাত দেখে গেছে গা, বুঝছি তো। না,
আমি
প্রশংসা তো করি, সবসময় করি। যে আমার করবার আছে, কি চাও কও?
কি চাও? কিছুই চাই না, তোমার কাছে কিছু চাওয়া আছে? আমি খালি তোমার, আমি খালি সেবা করবো চাই তোমার এই চরণে খালি আমি।
নিশ্চয় কোনো কারণ আছে।
মানুষ কয় না, কথাই বলে না, পিতার স্বামীর পায়ের নিচে আমার স্বর্গ, আমি খালি ওই স্বর্গটাই ধরতে চাই, আর কিছু না। তুমি খালি এটাই, তুমি খালি এই সুন্দর হাতগুলা দেখেন তো, এত সুন্দর হাতটা কি হয়ে গেছে। সুন্দর হাতের দিয়ে যদি কোনো কিছু রান্না করা হয় তাহলে সেই রান্নার মানে খাওয়া মানে অমৃত, একবারে অমৃত।
আচ্ছা বুঝছি বুঝছি,
ভগবান তুমি আমার সুযোগ দান করো যাতে এই সুন্দর হাতের রান্না আমি খাইতে পারি।
ঠিক আছে। তুমি এত করে যখন বলতেছ, এত সুন্দর করে বললে তো সেটা আসলে না করা ঠিক হয় না। আমি রান্না করব।
বেশি কিছু চাই না, পেঁয়াজ কেটে রাখছি, তুমি খালি কাঁচামরিচ কেটে দুটো ডিম ভাজবা, ব্যাস শেষ। আজকের রেসিপিতে খুবই গুরুত্বপূর্ণ কিছু উপকরণ লাগবে, তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ উপকরণ হচ্ছে যার যার স্বামী। ভুলেও কিন্তু আমার স্বামী নিয়ে টানা হিচড়া করবেন না, কারণ ইনি বুক করা আছে, আগামী সাত জন্মে এনাকে পাবেন না, তাহলে ডিম ভাজা খাওয়া ভুলে যান। তো এরকম যার যার স্বামী নিয়ে কিচেনে বসিয়ে দিবেন। তারপর হচ্ছে হাতে একটা কেচি, সাথে কয়টা কাঁচামরিচ, পেঁয়াজটা নিজেরাই কেটে দিবেন, কারণ পেঁয়াজ কাটতে গেলে এ জন্মে ডিম ভাজা খাওয়া হবে না।
পেঁয়াজ কেমনে কাটে?
পেঁয়াজ কেমনে কাটে না, পেঁয়াজ কাটতে গেলে নাকে জলে মুখে সব এক করে একেবারে দেখা যাবে ডিম ভাজির স্বাদ বিদঘুটে হয়ে গেছে। এক মগ এখানে রাখা আছে, বেসিংয়ের মধ্যে দেখেন এইটা প্লেটের মধ্যে ডিম ডুবে রাখছে, তখনই বুঝবেন যে হ্যাঁ এই রান্নাঘরে স্বামীর হামলা পড়ছে। তারপর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, লবণ দিয়ে এটারে কি করতে হবো দেখছেন, সূর্যমুখী তেল দিয়ে ডিম ভাজি করে খাওয়াবো।
তেল কোনটা? এটা তেল।
স্বাদ আবার হইব না, এমনি স্বাদ লাগবো বেশি। এরকম মজার মজার ডিম ভাজি খাইতে হলে আরেকটা কাজ করবেন, এইটা থালের মধ্যে ডিম চুবিয়ে রাখবেন, এইটা থালের মধ্যে মানে এটু থালের মধ্যে ডিম চুবিয়ে রাখবেন, তারপরে সেই ডিম ভাজি করে খাইবেন।
ডিম চুবে রাখবে,
এমনি কি করছি, তোমার হাতটা দেখে আমার মনে হয় যে তুমি জ্ঞানী গুণী একজন মানুষ। দেখেন যে কি সুন্দর করে ডিম ডি ভাঙ ভাঙছে, এত সুন্দর করে তো আমিও ভাঙা পারবো না,
পাম দেন না,
পারব না, একদম সত্যি কথা। আগে জানলে আমি রান্না করে কোনোদিন ঢুকতামই না। এত সুন্দর রান্না তুমি করা বললে আমি কি নিয়ে শুধু শুধু কারণে রান্না করে ঢুকবো? আমার সুন্দর সুন্দর হাতগুলো নষ্ট করছি রান্না করে করে। দেখেন যে সেটকে সেট কানোর স্টাইলই আলাদা, কোনসে না এমনি করে আমরা ডিম সেট খাই, আপনারা নিজেরাই দেখেন এরকম করে কি আমরা ডিম সেট খাই? সেট কানোর স্টাইলই আলাদা। এই ডিম ভাজি সামনা কোনাকে ডিম ভাজিকে আরো বেশি সুস্বাদু করার জন্য এরকম একজন এতিম মানুষ বসে রাখবেন যে ডিম ভাজি খাওয়ার জন্য অধীর আগ্রহে বসে থাকবে, তাহলে ডিম ভাজির স্বাদই অন্যরকম লাগবে। তো ডিম গুলাগুলির কাম শেষ। এবার ডিমটা কিভাবে ঢালবেন সেটাও একটা শিল্পের ব্যাপার। এই দেখেন, হাই হাই রে, এক ডিম ভাজিতে এত তেল,
বুঝবো না,
মরছি
মজা লাগবে না।
না থাকে রেসিপি আপনারা খায়েন না গো। সূর্যমুখী তেলের যে দাম, ডিম ভাজবার যে এক পা তেল ফুরাইছে আমার, মরছি আমি।
এই ডিম থেকে যাবো, তেল থেকে যাবো তো লাগবে না। এটার নাম কি জানো?
কি
এটা হলো খেতা ডিম ভাজি।
খেলা ডিম ভাজি না, ডিমের তেল ভাজ, ডিম দিয়ে তেল ভাজ বানছো, তেল দিয়ে ডিম ভাজ বানানো নেই।
হ্যাঁ, একই কথা, এটা খেতা ডিম ভাজি। খেতার নাগাল হইব, কিন্তু খাইতে স্বাদ লাগবে। এই জন্য ডিমের কম্বল।
অবশেষে রেসিপি সম্পূর্ণ হলো। এরকম মজার মজার ডিম ভাজি খাইতে চাইলে অবশ্যই আমাদের রেসিপি ফলো করবেন। হ্যাঁ, ডিম ভাজিকে মজা করার জন্য এরকম করে ডিমের খোসা রান্না করে এদিক ওদিক ফালিয়ে রাখবেন। যেটার মধ্যে ডিম মাখছেন, ডিম গুলাইছেন, সেই বাটিটা এরকম করে রাখবেন, সারা রাতে সেখানে তেলাপোকায় পার্টি করবে। আর হ্যাঁ, সব থেকে গুরুত্বপূর্ণ কথা, কড়াইতে যাতে এমনভাবে তেল দিবেন পরের দিন যাতে সেই পুরা তেল দিয়ে আরেক তরকারি রান্না করা যায়। দেখেন তো মোটামুটি যা যা লাগবে সবই দেখাই দিলাম। ডিম, কাঁচামরিচ, পেঁয়াজ, এরকম কড়াই, কড়াইতে যেন অবশিষ্ট তেল থাকে, এরকম ডিমগুলি নিয়ে বাটি, তিনটে ডিমের খোসা যাতে পড়ে থাকে। তো এই জিনিসগুলো লাগবে ওই মজার ডিম ভাজিটা করার জন্য। একটা ছবি নেই শেফের।